আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে বেলা আড়াইটা, সাড়ে তিনটা। তো আজকে আমাদের খুব বিপদ ছিল, যেহেতু সকালে ঘুম থেকে উঠতে পারি নাই, তার জন্য নাস্তাও বানাতে পারি নাই, রান্নাও করতে পারি নাই। তো সকালে নাস্তাও বাইরে থেকে কিনে এনে খাওয়া হয়েছে, দুপুরও হালকা পাতলা বাইরে থেকে খাওয়া হয়েছে। তো এই তো তো আপনাদের ভাইয়া এসে দুপুরে ভাত চাইতেছে, তো তারে ভাত দিতে পারি নাই। তো ফ্রিজে ঠান্ডা ভাত ছিল, সেটি তারে দেওয়া হয়েছে। কারণ গ্যাস নিয়ে আমি কীভাবে কী করব, তো গ্যাস নিয়ে অনেক সমস্যা। তো একটু এই তো ঈদ ঈদ একেবারে দরজাতে কড়া নাড়তেছে, তো আমরা একটু গেছিলাম বা বাসার কাছে একটা ছোট একটা মার্কেট ছিল, সেখানে গেছিলাম। যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, ইয়ামিন আছে, আলিফ আছে, নিহা আছে, তো ওদের জন্য কিছু টুকিটাকি কেনার জন্য তো কিছু কিনছি আর কি, তেমন কিছু না। তো আলিফ ইয়ামিনের জন্য দুইটা টি শার্ট কিনছি। আর আলিফ অনেক দিন যাবৎ একটা এই দূরবীন দূরবীন বলে, সেই দূরবীনটা তো দেখলেই তোমরা, ওকে পরাই দিলাম। তো দূরবীনটা করে দেওয়া তো ও অনেক খুশি হয়েছে। আর এখানে ইয়ামিন রাগ হয়েছে, ওকে গেঞ্জি সাজতেছে, ও গেঞ্জি নেবে না, ও হাতে না হাত নাড়াতেছে যে না নিবে না। তো নিহা বলতেছে, আম্মু তুমি যে ওরা দূরবীন দাও নাই তাই ও রাগ হয়েছে, এই জন্য গেঞ্জি নেবে না। তো ও তো ছোটো মানুষ, আসলে বোঝে না, নষ্ট করে ফেলায়, তাই ওরে আর দেওয়া হয় না, একটাই এনে দিছি, দুই ভাই খেলো। কিন্তু যখন আসলে অনেক দিন ধরে আলিফে বলে একটা দূরবীনের কথা, কিন্তু মার্কেটে যায় কিন্তু তখন খেয়াল থাকে না, আর আসার পরে হয়তো খেয়াল থাকে বা চোখেও পড়ে না, এই জন্য কেনা হয় না। তো আজকে কিনে দিচ্ছি, অনেক খুশি হয়েছে। তো দুইটা টি শার্ট এনে দিলাম দুই বাইরে একরকম। আর ওর আম্মু ওদের জন্য মার্কেট করছে, তো আমরা তেমন কিছু কিনে নাই। মার্কেটে যাওয়ার পরে তেমন থ্রি পিস ভালো লাগে না, এই জন্য আর আমি কিছু কিনি নাই। তো শুধু দুইটা টি শার্ট কিনছি, আমার জন্য একটা, নিহার জন্য একটা। তো নিহা ফর্সা মানুষ, তাই ওর জন্য বাসন্তী কালার কিনছি, আর আমার জন্য মিষ্টি কালারটা কিনছি। এটা শুধু রাত্রে ঘুমানোর সময় পরি, যেহেতু নামাজ পড়তে গেলে সবসময় পরলে এগুলি পরে নামাজ তো আর হয় না, আবার এটা পাল্টাও না, আবার জামা পরাও না, এই জন্য আর এগুলি পরা হয় না, শুধু ঘুমের সময় পরা হয়। তো এই তো টুকিটাকি ঘরে সংসারের জন্য কিছু কেনা। আর এই তো ছোট্ট একটা ফুলদানি, ফুলের টব কিনলাম। এই টবগুলি আসলে টেবিলের উপরে রাখলে খুব ভালো লাগে, যেহেতু আমাদের ঘরে ছোটো বাচ্চা আছে, তোমরা বুঝতেই পারো যে সব জায়গায় সব কিছু রাখা যায় না। ইয়ামিনের জন্য হাতের কাছে কিছুই রাখা যায় না, ও যা পায় তাই বাইরে ভেঙে ফেলায় আর দুষ্টামি করে। আর এই তো সে খুব রাগ, তার দেওয়া হয় না দূরবীন, এর জন্য সে দুষ্টামি করতেছে। আর এই তো জগটা কিনে নিলাম, জগটা কিন্তু আসলে অনেক সুন্দর, চাচের জগ, কাঁচ না শুধু চাচের। তো এই তো তোমরা কমেন্টে জানাবা গেঞ্জিগুলি আর এই ফুলের তোড়াটা কেমন হয়েছে। তো আজকে ফোন দিয়ে আমার ভাগ্নিকে আনাইছি। তো তোমরা তো দেখছো এই যে চেয়ারের কাভারটা কাজ করছে আমাদের নিহা, তো ওই জিনিসটা অনেক সুন্দর হয়েছে। তো আমার ভাগ্নি বলতেছে খালামণি আসো, এটা আমরা তিনজনে মিলে কাজ করি। তো খুব ভালো কাজ জানে হাতের, নিহাও জানে, আমিও জানি। তো আমার আমি আগে থাকতে অনেক হাতের কাজ করতাম, তো এখন অবশ্য কিছুই করা হয় না। তো এখানে আমরা তিনজন মিলে কাজটা করতেছি। আর এখন বাজে প্রায় রাত্রে সাড়ে তিনটা, তো কাজ প্রায় শেষ হয়ে গেছে। তো ও আমার এটা আমার ভাগ্নি, ও বলতেছে র চা খাবে, দুধ চা খাবে না। তো এখন বানাবো র চা, সবাই মিলে র চা খাবো, যেহেতু মাথা ব্যথা করতেছে। তো এই তো এখানে সবাই আমরা র চা খাবো।
তো আর কাজ কিন্তু হয়ে গেছে, ওটা কমপ্লিট হয়ে গেছে। তো কাজটা আসলে অনেক সুন্দর হয়েছে, যেহেতু কালো কাপড়ের ভিতরে যে কোনো ফুল করলে অবশ্যই ভালো লাগে। আর সূর্যমুখী ফুল তো এমনিতে খুব সুন্দর। তো বলতেছে খালামুনি আমার আমার একটু প্রশংসা করো, তো এই তো তার তার একটু প্রশংসা করতেছি। তো তোমরাও জানাবো কমেন্টে কাজটা কেমন হয়েছে, আমার ভাগ্নি কেমন করলো কাজ। আমরা অবশ্য সবাই করছে, ও একা করে নাই। তো এই তো এখানে মিডিয়া রাখলাম সোফার উপরে। তো জিনিসটা আসলে অনেক সুন্দর হয়েছে। এখন বাজে প্রায় রাতের সাড়ে চারটা। তো এই তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। তোমরা সব ভালো থাকো।